আপনারা সবাই কেমন আছেন? একটি সালাম দিয়েছি, অনেক ভাইরা মনোযোগী ছিলেন, আবার একটি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। যেহেতু সময় সংক্ষেপ, যেই মানকাবাতটি হুজুর কেবলার সামনেও পরিবেশন করেছি, আসুন সবাই আজকেও আমাদের দৃঢ় বিশ্বাস হুজুর কেবলা আমাদের সাথে আছেন, ঠিক কি না? আসুন সবাই সেই মহব্বতের কালামটি মহব্বত নিয়ে কি সুরকে আওয়াজ করব।
ওলি কুলের শিরোমণি allama hashemi, আলেম কুলের শিরোমণি allama hashemi, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি। ওলি কুলের শিরোমণি allama hashemi, আলেম কুলের শিরোমণি allama hashemi, আহলে সুন্নাত ওয়াল জামাতের।
আমরা কি সবাই হুজুর কেবলাকে ভালোবাসি? কারা কারা ভালোবাসি সবাই একটু ডান হাত তুলে মদিনাওয়ালার পতাকা বানিয়ে সবাই
ওলি কুলের শিরোমণি allama hashemi, আলেম কুলের শিরোমণি allama hashemi, আহলে সুন্নাত ওয়াল জামাতের।
আর মহব্বত নিয়ে
আহলে সুন্নাত ওয়াল জামাতের। চাটিকা বসে পাক মদিনায় ঘুম থেকে জাগান, বলেন ওঠো নামাজ পড়ো, হয়েছে আজান, ঠিক না? কারামতি বয়ান করেন আল্লাহ মান্নান, বোঝার বাকি নাই তার বেলায়তি শান, বেলায়তি শান। তিনি জ্যোতি, তিনি নূর, তিনি হাশেমী, তিনি জ্যোতি, তিনি নূর, তিনি হাশেমী। আহলে সুন্নাত ওয়াল জামাতের আর একটু মহাব্বত নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি কুলের শিরোমণি allama hashemi, আলেমি কুলের শিরোমণি allama hashemi. আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি, আহলে সুন্নাত ওয়াল জামাতের। শেরে বাংলার পরে সুন্নিয়তের হাল ধরে স্বামী তলোয়ার নিয়ে বিশ্বজয় করে, ঠিক না? কথাই তার লক্ষ লক্ষ মুফতি মুহাদ্দিস নত শিরে পালন করে তার নবী আদেশ, তার নবী আদেশ। বারা আউলিয়া দেশকে তিনি করলেন সম্মানী, বারা আউলিয়া দেশকে তিনি করলেন সম্মানী। আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই আবার ডান হাত তুলে সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি কুলের শিরোমণি allama hashemi, আলমি কুলের শিরোমণি allama hashemi. আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি, আহলে সুন্নাত ওয়াল জামাতের। আজিজ চিশতি সমীর চিশতি খাদেমে আজমির, বায়াত হওয়ার আরজি নিয়ে হয়েছেন হাজির, ঠিক না? পাকিস্তানে বিষ মিশানো হালুয়া খেতে দিলে, যে জন দিল সে জনকে প্রথম খেতে বলে, প্রথম খেতে বলে। তার বুজুর্গি সীমানা কত উঁচু না জানি, তার বুজুর্গি সীমানা কত উঁচু না জানি। আহলে সুন্নাত ওয়াল জামাতের। আমাদের পিছনের বাইরে কি রাগ করেছেন? তাহলে একটু সবাই মহব্বত নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত অলি কুলের শিরোমণি allama hashemi, আলেম কুলের শিরোমণি allama hashemi, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান মুহাদ্দিস ছিলেন শাহজাদা আউলিয়া, ওয়াজদিয়া ও গোদিয়া জামিয়া মাদ্রাসার, ঠিক না? তার বড় আজিজুল হক আল কাদেরী, উবাইদুল হক নঈমী, আল্লামা নুরি, ঠিক না? নুরুল মুনাওয়ার হুজুর জাফর সিদ্দিকী, জাফর সিদ্দিকী, তার নজরে যে জনে পড়ে সে জনে হই দামি, ঠিক না? তার নজরে যে জনে পড়ে সে জনে হয় দামি। আহলে সুন্নাত ওয়াল জামাতের। কি আপনাদের কি হাত কামড়াচ্ছে? হুজুর কেবলা আমাদেরকে দেখছে সেটা বিশ্বাস আছে? তাহলে একটু সবাই ডান হাতকে মদিনা ওয়ালার পতাকা বানিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের অলি কুলের শিরোমণি allama hashemi, আলেমি কুলের শিরোমণি allama hashemi, আহলে সুন্নাত ওয়াল জামাতের। যদি আল্লামা নুরুল ইসলাম হাশেমী না হতো, চট্টগ্রামবাসী বাতিল ফিরকার গোলাম হয়ে যেত, ঠিক না? যদি আল্লামা নুরুল ইসলাম হাশেমী না হতো, চট্টগ্রামবাসী বাতিল ফিরকার গোলাম হয়ে যেত। এই জামানার জিন্দা বলি উঁচু মকাম তার, তার সম্মান নিকার মতো জ্ঞান নাই আমার, ঠিক না?
যিনি বাংলাদেশ ইসলামী মহিলা ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সভানেত্রী এবং যার অসংখ্য নাত রসুল, বিশেষ করে আল্লামা নুরি সাহেব কেবলা যার নাত রসুল পড়েন শামসু ভান্ডারীর সহধর্মিণী আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন কুসুম আক্তার ভান্ডারী এই সঙ্গীতটি লিখেছেন। তিনি বলেন,
যদি আল্লামা নুরুল ইসলাম হাশেমী না হতো, চট্টগ্রামবাসী বাতিল ফিরকার গোলাম হয়ে যেত। এই জামানার জিন্দা বলি উঁচু মকাম তার, তার সম্মান লেখার মতো জ্ঞান নাই আমার, জ্ঞান নাই আমার। লজ্জায় নত কুসুম বলে আগে কেন লিখিনি, লজ্জায় নত কুসুম বলে আগে কেন লিখিনি। আহলে সুন্নাত ওয়াল জামাতের। সবাই একটু শেষবারের মতো আবার ডান হাত তুলে, ওলি কুলে শিরোমণি allama hashemi, আলমি কুলে শিরোমণি allama hashemi, আহলে সুন্নাত। শেষবার মতো আরেকটু মহাবলী, আহলে সুন্নাত ওয়াল জামাতের, আহলে সুন্নাত ওয়াল জামাতের।